দুর্গাপুর কোকোভেন থানার অন্তর্গত ডিপিএল শালবাগান এলাকায় মানুষের দারিদ্রতার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা শৈশবকে ব্যবহার করে রেলের ওয়াগন থেকে কয়লা নামায় এদেরকে দিয়ে, বিনিময়ে এরা পায় কুড়ি থেকে তিরিশ টাকা। অভিযোগ, শালবাগান এলাকার বাসিন্দা বছর পনেরো সুরজিৎ রুইদাসকে গত রবিবার কে বা কারা ডেকে পাঠায়, এরপর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় সুরজিৎ। গতকাল রাতে খবর আসে সুরজিতের মৃত্যু হয়েছে কলকাতার বালিগঞ্জে। এলাকায় শোকের ছায়া। পরিবারের দাবি, টাকার লোভ দেখিয়ে রেলের ওয়াগন থেকে কয়লা নামানোর জন্য ডেকে পাঠায় কে বা কারা, আর এটা করতে গিয়ে রেলের তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। আর রেলের ওয়াগন করেই কিশোরের নিথর দেহ বালিগঞ্জে পৌঁছে যায়। এই খবর চাউর হতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে শালবাগান এলাকায়। এলাকার এক বাড়িতে গিয়ে বিক্ষোভ শুরু করে স্থানীয়রা, দরজা ভেঙে ফেলার চেষ্টাও করে তারা। অভিযোগ, যখন কিশোর খোঁজ না পেয়ে স্থানীয়রা থানায় জড়ো হন, আর এই পুরো অবৈধ লেনদেনে শাসক দলের মদতেই হয় বলে অভিযোগ শালবাগান এলাকার বাসিন্দাদের। দুর্গাপুর রেল স্টেশন ঢোকা বেরোনোর মুখেই শালবাগান এলাকা, সেহেতু সিগন্যাল না পেলেই পণ্যবাহী ট্রেন দাঁড়িয়ে পড়ে, আর তখনই রেলের ওয়াগন থেকে কয়লা নামানোর কাজ শুরু হয়। দারিদ্রতার সুযোগ নিয়ে তখনই কম পয়সায় কিশোরদের দিয়ে দুষ্কৃতীরা তাদেরকে দিয়েই কয়লা ওঠা নামানোর কাজে এদেরকে ব্যবহার করে, যার নির্মম পরিণত হলো পনেরো বছরের কিশোরের মৃত্যু। S B N Durgapur.
বয়স্ক লোক না, পুরো বাচ্চাদের মতো করে রাখতে হয় ওরা। খুব সমস্যা।
ধরে আমাদের ছেলে মানে নিখোঁজ ছিল তিন দিন ধরে। আমরা খবর করেছিলাম থানাতে, কিন্তু কালকে রাত্রে খবর এসে একটা ফোন ফোন আসছে বালিগঞ্জ থেকে যে একটা মৃতদেহ পাওয়া গেছে।
কোথা থেকে খবর এসছে? হ্যাঁ। হুম।
দিয়ে ওরা একটা ফটো পাঠিয়েছে, দিয়ে ফটোটা দেখে আমরা যত মনে হচ্ছে আমাদের বাড়ির ছেলে দেখে, দিয়ে যে যে কারেন্ট শর্ট খেয়ে যেমনি ছবিটা যেমনি দেখলাম, ছবিটা দেখে মনে হলো যে কারেন্ট শর্ট খেয়েই ছেলেটা মরে গেছে।
হুম। হুম। আচ্ছা,
ওই দেখেই আমরা চিনতে পারলাম। আর ওই ইয়ে ফোনের খবর পেয়েই আমাদের পরিবারের লোক গেছে, আমার দাদারা সব গেছে ওইখানে আনতে।
তাহলে তার দেহ পাওয়া গেছে।
হ্যাঁ, তার দেহ পাওয়া গেছে।
তোমার নাম?
আমার নাম নিমাই রুইদাস।
আর যে মারা গেছে তার নাম?
তার নাম সুরজিৎ রুইদাস, ডাক নাম দেবা রুইদাস।
আহ, কত বয়স?
বয়স তেরো চোদ্দো প্লাস।
বল, কে কে আনতে গেছে সেগুলো বল, নামগুলো বলি তো, কে কে গেছে আনতে। নাই বলবে না।
তোমার আহ, তোমার নাম?
নিমাই রুইদাস।
তুমি কে হও?
আমি কাকার ছেলে।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.